এতদিন পরে তারা জানতে পারলো যে ভারতের প্রথম শিক্ষিকার নাম কি। এতদিন তারা জানতো না। আমাদের সমাজে অনেক বড় বড় ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী সমাজে মানুষ, তারাও জানে না। তো তার আগে আজকের এই কচি কাঁচা বাচ্চারা শিখে ফেলেছে।
মানে সিলেবাস বহির্ভূত পড়াশুনো করতে গিয়ে আমরা যখন মাতা Savitribai Phule-র নাম জানছি, তখন দেখছি যে তিনি শুধু ভারতেরই নন, তিনি সমগ্র এশিয়া মহাদেশের প্রথম শিক্ষিকা, অথচ তার নাম ইতিহাসে নেই। মানে
বাবাসাহেব আম্বেদকর বলেছিলেন, যে জাতি তার নিজের ইতিহাস জানে না, সে জাতি কখনো ইতিহাস নির্মাণ করতে পারে না।
আজ 36 নম্বর মণ্ডলের লাট কুলতলি, দক্ষিণ 24 পরগনা, ভারতের প্রথম শিক্ষিকা, ভারত তথা এশিয়া মহাদেশের প্রথম শিক্ষিকা মাতা Savitribai Phule-র জীবনীর উপর পরীক্ষা নেওয়া হয়েছে। এইসব যে ছেলেগুলো, বাচ্চাটা ছেলেমেয়েরা দেখছে, এরা স্কুলে গিয়ে যদি কোনো স্কুল টিচারের জিজ্ঞাসা করে যে ভারতের প্রথম শিক্ষিকার নাম কি, তাদের 90% বলতে পারবে না। দোষ সেই সব শিক্ষিকার নয়, দোষ হলো রাষ্ট্রের, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রনায়কদের, যারা সিলেবাসের মধ্যে আমাদের শেখায়নি, আমাদের জানায়নি যে ভারতের তথা এশিয়া মহাদেশের প্রথম শিক্ষিকার নাম। প্রথমেই বলে রাখি, সেই শিক্ষিকার নাম জানানো হয়নি এই কারণে, এক তো আমাদের ভারতবর্ষে মহিলাদের অনেক নিচু চোখে দেখা হয়, এবং সেই Savitribai Phule যিনি ছিলেন তথাকথিত শূদ্র জাতির একজন মহিলা, বর্তমানে যারা ওবিসি আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে পড়ে, সেই সমাজের একজন মহিলা, যার কারণে সেই ভারত তথা এশিয়া মহাদেশের প্রথম শিক্ষিকা হওয়ার পরেও আমাদের সমাজের মানুষের কাছে তাকে জানানো হয়নি, তার কৃতিত্ব তুলে ধরা হয়নি। তো সেই মহামানবীকে তুলে আনার জন্য, জানানোর জন্য একটা মহান কর্মপন্থা অবলম্বন করে আমাদের সমাজে অগ্রগণ্য ভূমিকা রাখছে সমাজ সংস্কারে, তিনি হলেন স্বস্তি সরদার মহাশয়া। তো তার সঙ্গে আজকে সহযোগিতা করেছেন অনুষ্ঠানটা যেখানে অনুষ্ঠিত হয়েছে তার বাড়িতে, তিনি হলেন প্রফেসর কার্তিক মণ্ডল মহাশয়। তো আজকের এই পরীক্ষা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বা পুরস্কারের মধ্যে যারা রয়েছে, তাদের কাছে আমরা যাব যে আজকের এতদিন পরে তারা জানতে পারলো যে ভারতের প্রথম শিক্ষিকার নাম কি। এতদিন তারা জানতো না। আমাদের সমাজে অনেক বড় বড় ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী সমাজে মানুষ, তারাও জানে না। তো তার আগে আজকের এই কচি কাঁচা বাচ্চারা শিখে ফেলেছে। তোমার নাম কি?
অর্পিতা মণ্ডল।
তুমি কি এই পরীক্ষার আগে জানতে যে ভারতের প্রথম শিক্ষিকার নাম?
না।
তাহলে যেটা আমরা বললাম সেটা আপনারা প্রমাণ পাচ্ছেন। কেমন লাগছে আজকের এই পরীক্ষা দেওয়ার পর?
ভালো লাগছে।
তোমার নাম কি?
আমার নাম বর্ষা হালদার।
তুমি কোন পজিশনে হয়েছো?
আমি থার্ড।
থার্ড। তুমি কি জানতে এর আগে ভারতের প্রথম শিক্ষিকার নাম?
না।
কেমন লাগছে আজকের পরীক্ষা দিয়ে?
ভালো লাগছে।
তুমি কি চাইবে পরবর্তীকালে তোমার এই পাড়ায় বা এই গ্রামে বা তুমি যে স্কুলে পড়ো সেখানে এরকম ধরনের কোনো পরীক্ষার ব্যবস্থা করতে যদি এনারা সাহায্য করে?
হ্যাঁ।
এই পরীক্ষায় যে দ্বিতীয় হয়েছে সে হলো একদম ছোট্ট মেয়ে সঙ্গীতা হালদার। তো সঙ্গীতা, তুমি এত ছোট বয়সে ভারতের প্রথম শিক্ষিকার নাম জেনে গিয়েছো। তুমি স্কুলে গিয়ে জিজ্ঞাসা করবে স্যার ম্যাডামদের, এক ভদ্রভাবে তুমি জিজ্ঞাসা করতে পারো, যেহেতু তুমি একজন স্টুডেন্ট, তুমি জিজ্ঞাসা করবে যে ভারতের প্রথম শিক্ষিকার নাম কি, দেখবে বেশিরভাগ জন বলতে পারবে না, সেটা তুমি আগে জেনে গিয়েছো। তো কেমন লাগছে আজকের এই পরীক্ষা দিয়ে?
ভালো লাগছে।
আর তারপর তুমি একটা পুরস্কার পেয়েছো, কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে। আজকের এই পরীক্ষার প্রথম যে হয়েছে, এবং আমরা পরীক্ষা নেওয়ার পরেও আমাদের যে প্রশ্নোত্তর পর্ব তারপরেও একটা থাকে, যেটা আমাদের কার্তিক দাস সঞ্চালনা করেছিল, সেই পরীক্ষায় সেই প্রশ্নোত্তর পর্বে ব্যাপক উত্তর দিতে পারছিল, মানে খুব ভালো পড়েছে। তার নাম হলো, তোমার নাম কি?
অর্চনা হালদার।
অর্চনা হালদার। মানে সত্যি করে পড়েছে বিষয়টা, পড়েছে যে বিষয়ে মানে নোটটা দেওয়া হয়েছে, যদি আপনিও পড়েন আপনারও পড়ার একটা আগ্রহ থাকবে, সেখানে এমন এক বিষয় তুলে ধরা হয়েছে। কেমন লাগছে সত্যি করে বলো আজকে?
ভালো লাগছে।
আগে জানতে কি যে Savitribai Phule নাম ভারতের প্রথম শিক্ষিকার নাম?
না।
তুমি কি চাই পরবর্তীকালে এই স্কুলে বা এখানে এই পরীক্ষা আয়োজন করা হোক? সত্যি সত্যি করলে তুমি সহযোগিতা করবে, তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলবে?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এই পরীক্ষাটা যে সম্পূর্ণভাবে যে পরিচালনা করছেন তিনি স্বস্তি সর্দার মহাশয়া। প্রতি এখানেই বলে রাখি, আমাদের কোথাও কোনো ফান্ড আসে না, কোনো টাকা আসে না, কয়েকজন মানুষের প্রচেষ্টায় তারা নিজেদের অর্থ ব্যয় করে এই ধরনের সামাজিক কাজ করে থাকে। তাই আমাদের পুরস্কারগুলো খুব একটা বেশি মূল্যের হয় না, সাধারণ মূল্যের হয়। তো সেই দিক থেকে আমরা মানে কি বলবো, আমরা করতে পারি না, আয়োজন করতে পারি না। তো সেই কারণে এত বড় কর্মপন্থা যিনি চালিয়ে যাচ্ছেন তাকে আমি সামনে আসার জন্য অনুরোধ করব। স্বস্তি সর্দার মহাশয়, আপনি এত বড় কর্মকাণ্ড করতে গেলেন কেন?
প্রথমেই আমি ধন্যবাদ জানাই অধ্যাপক কার্তিক মণ্ডল মহাশয়কে, কারণ এই 36 নম্বর মণ্ডলের লাটের মতো এক প্রত্যন্ত অঞ্চলে উনি এখানে বাচ্চাদের নিয়ে, গৃহবধূদের নিয়ে এই অনুষ্ঠান আয়োজন করেছেন, সেই জন্য। এবারে বলি আমি কেন এই ব্যবস্থা নিয়েছি। কারণ আমি দেখেছি আমরা যে প্রথাগত শিক্ষায় শিক্ষিত, সেই প্রথাগত শিক্ষার যে সিলেবাস, সেখানে আমরা অনেক নাম পাই। আমরা যেমন ধরুন কাদম্বিনী গাঙ্গুলি, আমরা জেনেছি যে তিনি ভারতের নয় বাঙালিদের মধ্যে প্রথম মহিলা ডাক্তার। তার নামটা আমরা ইতিহাসে পাচ্ছি যে যিনি প্রথম মহিলা ডাক্তার। কিন্তু সিলেবাস বহির্ভূত পড়াশুনো করতে গিয়ে আমরা যখন মাতা Savitribai Phule নাম জানছি, তখন দেখছি যে তিনি শুধু ভারতেরই নন, তিনি সমগ্র এশিয়া মহাদেশের প্রথম শিক্ষিকা, অথচ তার নাম ইতিহাসে নেই। মানে এখানে যেন কেমন একটা পিছিয়ে দিয়ে রাখার ইতিহাস আছে, এর ভিতরে কেমন একটা দমনপীড়নের ইতিহাস আছে। ও সেই ইতিহাস যখন আমরা চর্চা করতে যাচ্ছি, তখন আমরা একটা বিশাল জগৎ পাচ্ছি। আমাদের bahujan সমাজের মহাপুরুষদের নাম উঠে আসছে, যারা সামাজিক অবদান রেখেছেন, কাজ করেছেন প্রচুর, কিন্তু তাদের কথা আমরা ইতিহাসে পাই না। তখন এই ইতিহাস চর্চা করতে করতে গিয়ে আমার মনে হয়েছে যে আমরা যে ইতিহাস জেনেছি, আমরা bahujan সমাজের মানুষ, ভারতবর্ষের নিরিখে, বর্ণবাদী সমাজের নিরিখে আমরা bahujan সমাজের মানুষ, যাদের অবদান ইতিহাসে চেপে দেওয়া হয়েছে বর্ণবাদীদের ঐতিহাসিকদের কলমে, তাদের ইতিহাসকে আমাদের সামনে আনতে হবে, কারণ আমরা bahujan সমাজের মানুষ। তাদের ইতিহাস
এই দক্ষিণ 24 পরগনায় রায়চরণ সর্দার, শ্রীমন্ত লস্কর বলে অনেক আছে যারা আমাদের সমাজে মহাপুরুষ, কিন্তু তথাকথিত শুধু অস্পৃশ্য বা তপশিলি জাতি এসসি সম্প্রদায়ের হওয়ার কারণে তাদের এই ইতিহাস আমাদের এই সিলেবাসে দেখতে পাই না।
বিদ্যাভূষণ ইতিহাস চেপে দেওয়া হয়েছে। একদম একদম।
তো এ বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে বলতে গেলে ঐতিহাসিক যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের ইতিহাসও আমাদের সামনে আনতে হবে, আমাদের মানুষদের জাগরিত করতে হবে এবং এই আমাদের ঐতিহাসিক কৈফিয়ত চাইতে হবে সরকারের কাছে, রাষ্ট্রের কাছে, এই ইতিহাস কেন চেপে দেওয়া হয়েছে, এই ইতিহাস সামনে আনতে হবে। আমাদের মহাপুরুষদের স্বীকৃতির কথা আমাদের জোরালোভাবে দাবি করতে হবে।
ধন্যবাদ জানাই। এবং এই আজকের অনুষ্ঠানটা যার বাড়িতে হয়েছে এবং যিনি আয়োজন করেছেন তিনি হলেন প্রফেসর কার্তিক মণ্ডল মহাশয়। তো তাকে আমি একটু সামনে আসার জন্য অনুরোধ করব। প্রফেসর কার্তিক মণ্ডল মহাশয় সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত, আপনারা কম বেশি ভিডিওতে তাকে দেখেছেন, তিনি আমাদের চেনা মুখ। কি প্রয়োজন পড়েছে যে মাতা Savitribai Phule কে সমাজের মধ্যে জানানোর?
এর আগে আমার আগে স্বস্তি ম্যাডাম বলে গেলেন যে রাষ্ট্রীয় ষড়যন্ত্রে আমাদের ইতিহাস আমাদের সমাজের পরবর্তী প্রজন্মকে জানতে দেওয়া হচ্ছে না। একথা আমি নিজেও উপলব্ধি করেছি। তো সেই উপলব্ধি থেকে আমি প্রথম শুরু করি আমার গ্রামের মানুষরা যারা কচি কাঁচারা আছে, যারা পড়াশোনার আওতায় এসছে, শিক্ষিত হচ্ছে, তো আমি তাদেরকে চেষ্টা করেছিলাম সবার প্রথমে BR আম্বেদকরের নাম জানা। তো নাম জানানোর যে চেষ্টা করেছিলাম তাতে দেখেছি ভালো লেগেছে, সবাই জানতে পেরেছে। আজকের এই 36 নম্বর মণ্ডলের লাট গ্রামের আবাল বৃদ্ধ বনিতাকে যদি জিজ্ঞেস করা হয়, তারা কিন্তু প্রত্যেকে বাবা সাহেব আম্বেদকরের নাম সবাই বলতে পারবে। কি সবাই বলতে পারবে তো? সবাই তারা বাবা সাহেব আম্বেদকরের সম্পর্কে বলতে পারবে দু চার কথা, তার ছবিও দেখে চিনতে পারবেন, এরকম একটা অবস্থা হয়। তো তখন আমি ভাবি যে তাহলে যখন সবাই বেশ আগ্রহ দেখাচ্ছে এবং জিনিসটা সম্ভব হচ্ছে, তাহলে কেন না আমাদের <clears throat> সমাজের বাকি যে সমস্ত মহানায়ক মহানায়িকা আছেন, মনীষীরা আছেন, তাহলে তাদের কথা কিভাবে তাদের কাছে জানানো যায়। একটা কথা হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের মতাদর্শে আমি চলি। বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন যে জাতি তার নিজের ইতিহাস জানে না, সে জাতি কখনো ইতিহাস নির্মাণ করতে পারে না। সেই কথাটা আমি মনে রেখে তাহলে আমি দেখলাম বাবা সাহেব আম্বেদকরের পথে চলে আমাদের সমাজের মানুষকে ইতিহাস জানাতে হবে। আবার তিনি একথাও বলেছেন যে আমাদের বুদ্ধিজীবীদের কাজই হলো আমাদের সমাজের মানুষদেরকে ইতিহাসটা জানিয়ে দেওয়া। কারণ কোনো মানুষ সে যে তার দাসত্বের কথা যদি তাকে জানিয়ে দেওয়া যায়, তাহলে সেই দাসত্বের শৃঙ্খল একদিন সে নিজেই কাটাবেই, তার জন্য অন্য কারোর দরকার হবে না। এই চিন্তাভাবনায় পুষ্ট হয়ে আমি চেষ্টা করলাম আমার সমাজের শিক্ষিত কচি কাঁচাদের কাছে আমার সমাজের সেই ইতিহাসটাকে জানাতে। কারণ আমি বিশ্বাস করি আমার সমাজের এই যে চেপে রাখা ইতিহাস আমি যদি ওদেরকে জানিয়ে রেখে যেতে পারি, একদিন না একদিন ওরা এই ইতিহাসকে জাগ্রত করবেই এবং এই ইতিহাস ভারতবর্ষের ইতিহাসে ঠাঁই হবেই। এবং সেদিন আমাদের সমাজের মানুষ সেই ইতিহাসটাকে লক্ষ্য করে আগামী দিনে bahujan সমাজ নির্মাণ হবে, যারা ভারতবর্ষের শাসক হবে, যারা অতীতকালে কিনা আমাদের এই ভারতবর্ষের শাসক ছিল, তাদের সেই হৃত গৌরব পুনরুদ্ধার হবে, এই বিশ্বাস আমি করি।
ধন্যবাদ জানাই, ধন্যবাদ আপনাকে। যদি আপনার মনে হয় যে আমাদের ইতিহাস উঠে আসুক, ভারতের প্রথম শিক্ষিকার ইতিহাস উঠে আসুক, সমাজের মানুষ জাগুক, ছোট ছোট কচি কাঁচারা সবাই জানুক, তাহলে আমাদের ইতিহাস চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।